মোচা চিংড়ির তরকারি খেতে এত মজা লাগে এটা সত্যি আগে জানতাম না। একটা মোচা কিনে এনেছিলাম, সেই মোচাটা নষ্ট ছিল, বাট তারপর ওইখান থেকে বেছে বেছে একটু রান্না করেছিলাম। এইদিকে সারাটা দিন আমার মেয়ে আমাকে কত সাহায্য করে, এগুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রাতের বেলায় স্বামী স্ত্রী মিলে বেটিটাকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। তারপরে দেখলাম রাস্তায় এক সবজিওয়ালা মোচা বিক্রি করছে। ফুলকপি, লাউকপি এগুলো তো নিয়েছি, সাথে মোচাটাও নিয়েছিলাম। রাতের বেলায় ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলায় বের করে দেখি এইরকম অবস্থা। আমার সহজ সরল মনটা ভেবেছিল হয়তোবা প্রথমকার দিকগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, ভিতরের দিকগুলো ভালো হবে। ঘোড়ার আন্ডা একটার পর একটা খোসা ছাড়িয়ে গেলাম, কিন্তু একটুও ভালো পেলাম না। মোচার তরকারি কখনো রান্না করাও হয়নি আর খাওয়াও হয়নি। রাতে শুয়ে শুয়ে মোচার রেসিপি দিয়ে অনেক ভিডিও দেখলাম। অনেকগুলো ভিডিও ঘাটাঘাটি করার পরে চিংড়ি দিয়ে মোচা খেতে নাকি অনেক ভালো লাগে, তখনই ঠিক করে নিলাম তাহলে আমি চিংড়ি দিয়ে মোচাটা রান্না করব। মোচা কেনার টাকাটা তো পানিতে পড়লোই, এতগুলো আবর্জনা হয়েছে, এখন সাথে একটা পলিথিনও আমার লস হবে। ওইগুলার মধ্যে খুব বাছাবাছি করার পরে অল্প একটু পেয়েছি, ওইটুকুই রান্না করব, দেখবো খেতে কেমন লাগে। বাসায় অনেকদিন থেকে গরুর দুধ ছিল না, রাইহানা বুড়ি কয়েকদিন থেকে বলছিল সে গরুর দুধ খাবে, তাই আজকে তার বাবা কিনে নিয়ে এসেছে। একশো টাকা কেজি দুধ, অথচ পানির মতো পাতলা। মাঝে মাঝে মন চায় নিজেই গরু পালতে শুরু করি। এইদিকে আমার বেটিটা আমার মতোই হয়েছে, অনেক কাজের, সে সব কাজে আমাকে হেল্প করে। বোতলে দুধ ঢালতে একটু অসুবিধা হচ্ছে দেখে সে বোতলটাকে এইভাবে ধরেছে। শুরু করে দিলাম রান্না বান্না। চিংড়িটাকে লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। ফোড়নে একটু কাঁচা গোটা জিরা দিয়ে দিলাম, তারপরে অল্প একটু ভাজার পরে আলু সিদ্ধ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। ফোড়নে পেঁয়াজ রসুনের সাথে একটা দারচিনি, এলাচ আর তেজপাতাও দিয়েছিলাম। আর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি। মোচাগুলোকে সিদ্ধ করার পরে পানিটা ছেঁকে নিয়েছিলাম। এখন সিদ্ধ করা মোচাটাকে দিয়ে দিলাম আর চিংড়িটাও দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসাথে ভালো করে ভাজি করে নিব। রান্না বান্না কমপ্লিট করার পরে আমার বেটিটা বলছে সে তরকারি দিয়ে ভাত খাবে না, দুধ ভাত খাবে। তো সে যা খেতে চায় আমি তখন তাকে সেটাই খেতে দেই, তাকে দুধ ভাত খেতে দিয়ে দিলাম। আমার শরীরটা কয়েকদিন থেকে খুবই খারাপ যাচ্ছে, হয়তোবা ভয়েস শুনে বুঝতে পারছো। আর এটা হচ্ছে মোচা চিংড়ির তরকারি। আজকে খুব বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, শর্টকাটে বেগুন ভাজা আর ডিম ভাজা করেছিলাম, সাথে মোচার ভাজি তো থাকছে। স্বামী আমার দুপুর বারোটার দিকে সকালের নাস্তা করেছে, তাই দুপুরের খাবারটা এখন খাবে না। আজকে আমাকে একা একাই খেতে হবে, যদিও একা একা খেতে আমার ভালো লাগে না। সবগুলো একটু একটু করে নিয়ে নিলাম। আর কালকের রান্না করা একটু মিষ্টি কুমড়াও ছিল, কালকের মিষ্টি কুমড়াটা অনেক টেস্টি ছিল, এগুলাও একটু নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার ভাতের প্লেট। গরম ভাতের সাথে এইরকম তরকারি আমার অনেক ভালো লাগে খেতে। মোচার তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল খেতে। এইভাবে মোচা রান্না করলে এত টেস্টি হয় খেতে, যেটা না খেলে বুঝতেই পারবা না।
এরপরে
পরে মোচা বিক্রি করতে দেখতে পেলে তো আমি আবারও কিনবো, তবে টাটকা টাটকা রান্না করে নিতে হবে।
প্রত্যেক
প্রত্যেকদিন রাতে তোমাদের ভাইয়া বাড়িতে আসার সময় আমাদের মা বেটির জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসে। তো মাঝে মাঝে এই পাউরুটিটা নিয়ে আসে, আর এই পাউরুটিটা আমাদের মা বেটির অনেক পছন্দ, ভিতরে ক্রিমে ভরা, এটা খেতে অনেক ভালো লাগে, এই জন্য বললাম।
এটা।
তো সবাই ভালো থেকো, টাটা।